আপনি কি Nursing করে ভবিষ্যৎ করতে চান বা ফিজিওথেরাপি শিখতে চান? তাহলে যোগাযোগ করুন A M Medical and Educational School Paramedical Institute. বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই আপনার বাচ্চার সুনিশ্চিত উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা যদি করে থাকেন, তাহলে আজই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। 100% চাকরির যোগ্য Nursing কোর্স করে নিজের পায়ে দাঁড়ানোর সঠিক ঠিকানা। আমাদের এখানে Nursing, physiotherapy, lab technician, blood collection ইত্যাদি কোর্স করিয়ে চাকরি দেওয়া হয়। স্বল্প খরচে অভিজ্ঞ শিক্ষক দ্বারা হাতে ধরে কাজ শেখানো হয়ে থাকে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন 7031200701 অথবা 8617650275 এই নম্বরে। JM Medical and Educational School Paramedical Institute, ঠিকানা বনগাঁ 1 নম্বর রেলগেট, সুভাষনগর।